বাগুইআটির জর্দা বাগানে একটি সন্দেহভাজন ব্যাগ উদ্ধার। ব্যাগে মাথার খুলি, হাড় দেখতে পেয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে। পুলিশ গোটা বিষয়টি খতিয়ে দেখছে। সোমবার সকালে বাগুইআটির জর্দা বাগান এলাকায় মাথার খুলি সমেত ব্যাগ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ায়। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা প্রথমে ব্যাগটি দেখতে পান। দেখা যায় ব্যাগটিতে মানুষের মাথার খুলি, হাড় জাতীয় বস্তু রয়েছে। এরপরই স্থানীয় বাসিন্দারা বাগুইআটি থানায় খবর দেন। পুলিশ ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে।
ব্যাগের মধ্যে এই এটা মাথার এটা খুলি আর এই হাড় ফাড় সব বেরিয়ে আছে। তারপর আমরা ওই অপুকে বললাম ফোন করে, ঠিক আছে। এবার অপু ফোন করছে পুলিশকে।
কখন থেকে ঘটনাটা লক্ষ্য? সকাল থেকে?
না না, সকাল না, আমরা দেখলাম কথা এই এখন কটা বাজে, আধা ঘন্টা হয়ে গেছে,
সকাল থেকে না, আমাদের ঠিক এই কিছুক্ষণ ধরেন আধা ঘন্টা 40 মিনিট আগে দেখি আমরা আসছি যখন থেকে, যখন তখন প্লাস্টিকের বাইরে থেকে এরকম পড়েছিল।
ঠিক আছে। আমার না না আসছি না, আমরা এখান থেকে বেরোচ্ছি, তাও আমি দেখলাম। তারপর আমি দেখে অপুকে ফোন করলাম।
আপনার কি নাম?
সুরেশ নাই, সুরেশ নাই।